আপনি কি আপনার রান্নাঘরের সময় বাঁচাতে চান? আর যদি বাঁচাতে চান তাহলে হ্যাঁ বলুন। যদি হ্যাঁ বলেন তাহলে আজকে এরকম একটা জিনিস আনছি, আজকে রান্নাঘরের আপনার সময় বাঁচাবে, না হলে দুই ঘন্টা। এই যে আজকে রান্নাঘরের রানী নিয়ে আসছি, যেটা আপনাকে সময় বাঁচায় দিবে। কিভাবে সময় বাঁচাবে একটু দেখেন। যদি আপনি শাক সবজি বডি দিয়ে চাকু দিয়ে আপনি না কাটতে পারেন, তাহলে এই যে রান্নাঘরের রানী রাখবেন একটা, এটা আপনাকে সবকিছু কাজ করে দিবে, মিনিশে কাজ করে দিবে। এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, দেখেন এটা রান্নাঘরের রানী। ভাই আপনার করলা কিভাবে কাটা সম্ভব? এই যে দেখেন করলা কিন্তু এইভাবে কাটা সম্ভব না। এই যে দেখেন, এই যে দেখেন করলাগুলো একদম কি প্রত্যেকটা কিন্তু এক সাইজের হবে। এই যে দেখেন প্রত্যেকটা এক সাইজের করলা। এই করলাগুলা কি আপনি দাও দিয়ে বডি দিয়ে কি আপনি দুই সেকেন্ডে কাটতে পারতেন? কাটতে পারতেন না। এটার মধ্যে ব্লেড আছে পাঁচটা ব্লেড, আপনি পাঁচটা ব্লেডে পাঁচ রকমের আইটেম কিন্তু আপনি কাটতে পারবেন। দেখেন এটার মধ্যে সকালবেলা এই যে ভাই অফিসে যাবে, ভাবি ঘুম থেকে একটু দেরি করে উঠছে, সেক্ষেত্রে রান্নাঘরের রানীটা থাকলে কি কাম হবে জানেন? এই দেরিটা কিন্তু এটা আপনাকে ক্যাপচার করে দিবে। এখন এই যে আমরা দেখেন গাজরটা কাটা দেখাবো, এই যে মেশিনটা স্টার্ট দিয়ে দিচ্ছি, দেখেন এই গাজরটা দেখেন কত সুন্দর মতো কাটে, দেখেন এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই গাজর এইভাবে কি বডিতে কাটা কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না। এই যে দেখেন, এই দেখেন কতগুলা গাজর, এবং কি একটার সাথে কিন্তু একটা লাগবে না। এই যে দেখেন গাজরটা এখন কি কাটাটা হয়েছে দেখেন, এই যে দেখেন এইভাবে কি কাটা কি সম্ভব ছিল ভাই? এই যে দেখেন একদম পুরা জর্জরা, একদম পুরা জর্জরা, দেখছেন একদম পুরা জর্জরা। এই গাজরটা কি আপনি কি পাঁচ মিনিটে দশ মিনিটে কাটা সম্ভব? কখনোই না। একমাত্র রান্নাঘরের রানী পারে এটা কেটে দেওয়ার, কেটে দেওয়াতে। হ্যাঁ, এই দেখেন আলু ভাজিটা করে দেখাই একটু, দেখেন আলু ভাজিটা কিরকম হয়। এই যে দেখেন আলুটা দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন আলুটা, দেখছেন আলুটা কি হয়েছে? এই যে দিয়ে দিলাম আরো, এই যে দেখেন, এই যে দেখেন আলু, এই যে দেখেন আলু, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই যে আলু ভাজি দেখেন, এই যে আলু ভাজি একদম একটার সাথে একটা লাগবে না, একটার সাথে একটা লাগবে না। দেখেন আলু ভাজিটা দেখেন একদম পাতলা, একদম চিকন। এই আলুটা আর গাজর দিয়ে ভাজি করবেন, আপনার সময় কতক্ষণ বাঁচালো জানেন? এই গাজরটা এই আলুটা কাটতে গেলে আপনার আধা ঘন্টা সময় নষ্ট হতো, এই আধা ঘন্টার কাজটা মাত্র এক মিনিটে করলেন আপনি। এখন আসেন মা বোনদের যে পেঁয়াজ কাটতে গেলে অনেক ঝামেলা হয়। হুম, এই পেঁয়াজটা কাটবেন, এই যে স্লাইস দেওয়া আছে স্লাইসের ব্লেড দিয়ে। এখন আপনি চাইলে ব্লেডটাও চেঞ্জ করতে পারবেন। এই যে আমরা ব্লেডটা চেঞ্জ করে দিচ্ছি, এই যে এখন ব্লেডটা চেঞ্জ করে দিচ্ছি, দেখেন এই ব্লেডটা চেঞ্জ করে ফেললাম। এখন আমরা স্লাইসের ব্লেডটা দিয়ে দিলাম। দেখেন আপনি চাইলে এই যে স্লাইসের ব্লেডটা দিয়ে দিলেন, ব্লেডটা লাগাই দিলাম। এখন আপনি পেঁয়াজ কুচি কুচি করলেন, এই নেন, এই যে পেঁয়াজটা এখন কুচি কুচি হবে। এই যে দেখেন এক সাইডটা দিব আর এক সাইডটা পড়বে। দেখেন পেঁয়াজটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এই যে এদিকে রেখে দিচ্ছি এটা। এটা দেখেন এক সাইডে দিবেন আর এক দিকটা পড়বে। এই যে দেখেন, দেখছেন, এই যে দিবেন আর পড়বে, এই যে দিবেন আর পড়বে, ও অটোমেটিকলি, আপনি চাপ দিতে হবে না, পেঁয়াজের কোনো চাপ দিতে হবে না, চাপ ছাড়াই পড়বে। এটার মনের মন, আপনি পেঁয়াজ কাটবেন, কাটতে পারবেন। বাসার মধ্যে যদি কোনো আপনার মেয়ে দেখতে আসে, জামাইয়ের পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে, কোনো বাবুর্চি খবর দিতে হবে না, বাবুর্চি খবর দিতে হবে না, এমনিতে কিন্তু আপনারা পেঁয়াজ কাটতে পার কাইটা নিতে পারবেন। এই দেখেন পেঁয়াজটা, পেঁয়াজটা দেখেন কত জর্জরা হয়েছে, একদম একদম জর্জরা, দেখছেন? এই যে একদম জর্জরা, একদম পেঁয়াজ জর্জরা। এটা তো শুধু এগুলা না, আরেকটা ম্যাজিক দেখাচ্ছি দেখেন। এই যে ভাই, এটা কি বটবডি, আপনি চাইলে কিন্তু বটবডিও করতে পারবেন। এই যে দেখেন আমরা দিয়ে দিলাম বটবডিটা, এই যে দেখেন আমরা কিন্তু এদিকে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। দেখেন এই দেখেন, এই দেখেন বটবটিটা দেখছেন ভাই? এটা আপনি যেভাবে খান, আপনি নুডলস দিয়ে খান, পাস্তা দিয়ে খান, আপনি ডিম ভাজা দিয়ে খান, যেভাবে খুশি এভাবে কিন্তু করতে পারবেন। এই যে দেখেন, দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন, মিনিশে শেষ, মিনিশে এটা কি হলো ভাই, একদম কাটাকাটি হয়ে গেল। দেখেন বটবডি, দেখছেন? আমরা যে এতগুলো আইটেম আমরা কাটলাম, দেখেন ঘন্টার কাজটা কিন্তু আমরা মিনিটে করে ফেললাম। আর মিনিটে করে ফেললাম যে কিচেন রুমের রানি দিয়ে। আর কিচেন রুমের রানিটা আপনারা কিভাবে ইউজ করবেন আগে এটা একটু দেখেন, আমি আপনাকে ডাইরেক্ট ভিডিওতে আমরা সরাসরি দেখা দিচ্ছি। দেখেন এদিকে দুইটা গার্ড আছে, এই একটা গার্ড, হ্যাঁ এই একটা গার্ড, এই গার্ডটা কিন্তু এটার সাথে মিলবে, এই গার্ডটা এটার সাথে মিলবে, দিলে কিন্তু সেটা চালু হবে। আর এখন আসেন, এটা আপনার ব্লেডগুলো দেখেন পাঁচটা ব্লেড দেওয়া আছে। এই পাঁচটা ব্লেডগুলো কিভাবে সেট করবেন, যখন এই ঢাকনাগুলো আপনি খুললেন, খুলে সারা এই যে এটা খুলে ফেললেন, খুললে এদিকে চাপ দিলে এই ব্লেডটা খুলে যাবে। দেখেন অটোমেটিকলি ব্লেডটা খুলে গেছে। তখন আপনি কিন্তু আরেকটা ব্লেড কিন্তু আপনি এইভাবে সেট করতে পারবেন। ফার্স্ট অবস্থায় এই যে এই সাইডটা আগে লাগাইতে হবে, লাগায় জাস্ট চাপ দিলে কিন্তু এটা লেগে গেল। দেখেন অটোমেটিকলি লেগে গেছে। এই যে এখন এই ব্লেডটা বসায় দিলেন, দিয়ে দেখেন এই যে গাঁটটা, এই একটা গাঁট, এই সাইড একটা গাঁট, এই দেখেন বরাবর এই গাঁটটার সাথে আমি মিস মিস করলাম, দেখছেন এদিকে মিস করে জাস্ট এইদিকে লকটা আমি লেগে দিলাম। এই লকটা যদি আপনি না লাগান তাহলে কিন্তু মোটরটা চলবে না, কারণ এটা লকিং লক হতে হবে, তাইলে কিন্তু সেটা মোটরটা চলবে। এখন আসেন আপনার যদি পুরো মোটরটা আপনার দেখা যাচ্ছে এগুলো ইউজ করবেন, যত এটা আপনি পরিষ্কার করবেন, ক্লিন করবেন কিভাবে, দেখেন একদম ক্লিনটা কিন্তু একদম ইজি। এই যেটা খুলে ফেললেন, খুলে এটা কিন্তু খুলে আপনি ওয়াশ করলেন, আপনি বেসিং এ নিয়ে বা ডিশ ওয়াশারে নিয়ে আপনি ওয়াশ করলেন। প্লাস এই যে জিনিসটা আপনি ওয়াশ করতে পারবেন, এই যে এই জিনিসটাও কিন্তু আপনি ডাইরেক্টলি এটা ওয়াশ করতে পারবেন। তাহলে কি দেখলেন একদম ক্লিন কিন্তু, একদম ওয়াশটা কিন্তু একদম সহজ। আবার জাস্ট ওয়াশ করে আপনি জাস্ট এটা এই যে লকটা এদিকে লাগাই দিলেন, এই যে লকটা এদিকে লাগাই দিলেন, আপনি এই লাগাই দিলেন, এই জিনিসটা এদিকে বসাই দিলেন, পরে আপনার ব্লেড একটা সেট করে নিলেন, সেট করে আপনার মন মতো এখন আপনি ইউজ করেন দিলেন, বসাই দিয়ে এই যে লকটা এখন লক করে দিলেন আপনি, একদম ইজি কিন্তু, এই যে লক হয়ে গেছে। এখন আসেন এই রান্নাঘরের রানীর বংশ পরিচয় জানতে হবে ভাই, সবকিছু হলো বংশ পরিচয়ের উপরে। এখন এই রান্নাঘরের রানীর বংশ পরিচয় আমরা জানবো। এটা অবশ্যই বংশ পরিচয় নিয়ামা কোম্পানি, নিয়ামা কোম্পানি যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে কিন্তু এটা তৈরি করা, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর এবং hundred percent copper coil, hundred percent copper coil S S five blade, ঠিক আছে। এটা নিয়ামা কোম্পানি, এটা কোম্পানি থেকে টোটালি গ্যারান্টি থাকবে দুই বছর রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি। যেটা দুই বছরের মধ্যে যদি কোনো মোটর কোনো সমস্যা হয় সেটা আমরা চেঞ্জ করে দিব, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব। তো এটা যারা সরাসরি আমাদের দোকান থেকে এসে নেবেন, আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka new market, V I P crockeries, new market একশো তিরিশ নাম্বার শপ, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা। এটা একদম লোকেশনটা একদম ইজি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশতলা একটা ভবন আছে, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, একশো এটার নিচতলা একশো তিরিশ নাম্বার শপ, vip crockeries. অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বার আপনারা যোগাযোগ করে আসবেন, এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে প্রোডাক্টটা ডেলিভারি দিব। এখন আসেন প্রাইসটা কত রান্নাঘরের রানীর। ভাই যত রানী এটার প্রাইস কিন্তু অনেক, তো আমরা কিন্তু অনেক দিব না, এটা ধামাকা একটা অফার দিব, যারা সব মা বোনেরা কিন্তু সবাই এটা নিয়ে ইউজ করতে পারে। এটার ধামাকা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা ভাই, থাকবে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনারা রান্নাঘরের রানিটা নিতে পারবেন। ঘন্টার কাজ করবেন মাত্র মিনিটে, ঘন্টার কাজ মিনিটে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।